Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন আমি আছি বাগেরহাট জেলার সদর উপজেলায় ষাট গম্বুজ ইউনিয়নের রণবিজয়পুর গ্রামে। আর এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন বাংলাদেশের একজন প্রখ্যাত ধর্মপ্রচারক এবং স্থপতি, যাকে আপনারা আসলে সবাই চেনেন বা যার নাম সবাই জানেন, তিনি হচ্ছেন খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি। আর তার যে সমাধি স্থান অর্থাৎ মাজার, সেটি কিন্তু এই স্থানেই অবস্থিত, আমি এখন যেখানে আছি। তো এই যে মাজার, এই মাজারের পুরো এলাকাটি এবং এখানে একটি যে দিঘি রয়েছে, সেই দিঘিটি থেকে শুরু করে এর যে আনুষঙ্গিক যে বিষয়গুলো, সেই সব কিছু এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর মাঝে মাঝে ফ্রন্ট ক্যামেরায় এসে আমি এই যে জায়গাটি, এই জায়গাটি এবং এখানে যে একটি দিঘি রয়েছে, এই দিঘি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং মাজার কমপ্লেক্স সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুলনা বাগেরহাট যে মহাসড়ক, সেই মহাসড়কের পাশে এখানে যে হযরত খানজাহান আলীর মাজার শরীফের যে মূল ফটকটি, সেটি। এই ফটকটির কাজ বহুদিন ধরে চলমান ছিল। তো আজকে এসে দেখছি যে এই ফটকটির নির্মাণ কাজ শেষ হয়েছে এবং এই যে ফটকটি, এই জায়গাটি দেখতে অনেকটা সুন্দর লাগছে। রাস্তার মাঝখানে রয়েছে একটি আইল্যান্ড এবং রাস্তার দুই সাইড দিয়ে বের হওয়ার সুব্যবস্থা রয়েছে এবং ঢোকার, এবং দুই পাশে রাস্তা রয়েছে। আর এটার এই উপরে এখানে হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, এটি খুব বড় করে লেখা রয়েছে এবং তার উপরে একটি গম্বুজ রয়েছে। আর দুই পাশে এখানে আরো আর্কিটেকচার রয়েছে এবং এখানে এই পাশে একটি গম্বুজ ছোট এবং এই সাইডে আরেকটি গম্বুজ রয়েছে এবং আর্কিটেকচার রয়েছে। এই জায়গাটি অনেক সুন্দর লাগছে এইটির কাজ শেষ হওয়ার পরে। আমি এখন প্রবেশ করেছি এই যে মহাসড়কের পাশে যে ফটকটি, এই ফটকটির থেকে, এবং আমি এখন এই যে রাস্তাটি রয়েছে এই রাস্তা ধরে এখন আমি যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির যে সমাধিস্থান অর্থাৎ কবরস্থান, সেদিকে যাচ্ছি। এই রাস্তার দুই পাশে অনেক ধরনের দোকান রয়েছে, যেখানে বিভিন্ন যে রেস্টুরেন্ট এবং যে বিভিন্ন ধরনের যে মাটির তৈজসপত্র থেকে শুরু করে বিভিন্ন কিছু এখানে কিনতে পাওয়া যায় এই দোকানগুলোতে। কিন্তু এই দোকানগুলো এখন বন্ধ রয়েছে।
ওই রাস্তাটি ধরে কি 2-1 মিনিট হেঁটে আসার পরে এখানে একটি উঁচু একটি জায়গা রয়েছে এবং এটার পরেই ওখানে আরেকটি গেট দেখতে পাচ্ছেন। এই গেট দিয়েই ওই যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির যে মাজার শরীফ, সেই মাজারের ভেতরে প্রবেশ করতে হয়। তো এখানে বাইরে একটি দান বাক্স দেখতে পাচ্ছি মাজারের ঢোকার যে গেট, এই গেটের কাছে। আর এখানে যে স্থাপত্য নকশা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই গেটের উপরেও এখানে একটি আরবিতে একটি কথা লেখা রয়েছে এবং এখানে একটি চাঁদ তারা সহ যে স্থাপনার নকশা বা স্থাপত্য শিল্প সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকেই এই যে মাজারের যে সীমানা প্রাচীর, এই সীমানা প্রাচীর শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিক দিয়েও প্রবেশ করা যায়, এদিক দিয়ে রাস্তা এবং ওই পাশ থেকেও মাজারের ভিতরে যাওয়া যায়। আর এখান থেকে যে বাম পাশে, এই বাম পাশে এখানে আমি দেখতে পাচ্ছি এখানে একটি দুই স্তর বিশিষ্ট বুরুজ রয়েছে। এই বুরুজের যে নকশা, এই নকশাটি অনেকটা সিঙ্গাইর মসজিদের যে বুরুজ, সেই বুরুজের নকশার মতো, তবে এটি দুই স্তর বিশিষ্ট। আর সিঙ্গাইর মসজিদের বুরুজ মসজিদের সমান উঁচু। তো চলুন, এই যে গেটটি রয়েছে, তো সেই গেট দিয়ে আমরা যে খান জাহান আলী রহমতুল্লাহের যে মাজার শরীফ, তো সেই এলাকায় ঢুকে পড়লাম এরিয়ায়। তো আমরা এখন ধীরে ধীরে এখানকার যে বিষয়গুলো রয়েছে সেগুলো ঘুরে দেখব। মাজার শরীফের যে ফটকটি দেখালাম, ওখান থেকে প্রবেশের পরে হাতের ডান দিকে হচ্ছে সেই খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির যে সমাধি বা কবর সেটি। আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ফটক রয়েছে। এই ফটক দিয়ে সামনে হচ্ছে সেই দিঘিটি, যে দিঘিটি খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি খনন করেছিলেন। আর আমার হাতের বাম দিকে এখানে আরেকটি ফটক দেখতে পাচ্ছেন। এই দিকে হচ্ছে এই মাজার শরীফের যে খাদেমরা রয়েছেন তার পরিবারবর্গ এখানে থাকেন। এবং এখানে সাম্প্রতিক সময় 2000 সালের কাছাকাছি সময় একজন খাদেম তার একটি মানে কবর রয়েছে। তো এই ভিতরে আর যাচ্ছি না, এখানে যেহেতু খাদেম সাহেবদের যে পরিবার পরিজন তারা থাকে, তো এদিকে আর যাচ্ছি না, আমরা এখন দিঘির দিকে যাব। তো চলুন এই যে ফটকটি রয়েছে এই ফটক থেকে দিঘির দিকে যাওয়া যাক। তো আপনারা সামনে যে দিঘিটি দেখতে পাচ্ছেন এই দিঘিটিও খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি তিনি খনন করেছিলেন। তো এই স্থানে পৌঁছাতে হলে তিনটি ফটক পাড়ি দিয়ে আসতে হয়েছে। একটি হচ্ছে মহাসড়কের পাশে আপনাদেরকে প্রথমে যেটি দেখালাম, তারপরে এই মাজার শরীফে এলাকায় ঢোকার জন্য ওই যে সামনে একটি দেখতে পাচ্ছেন, আর সর্বশেষ এই যে গেটটি, এই গেটটি দিয়ে ঢুকে আপনারা চলে আসতে পারবেন। এই যে দিঘিটি রয়েছে, এই দিঘি সম্পর্কে আমরা জানবো এবং দিঘিটি আরো ভালো করে সুন্দর করে দেখব। তো এখানে চলে আসতে পারবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনে রয়েছে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের যে মাজার শরীফ সেটি, এবং তার দক্ষিণ দিকে রয়েছে দিঘিটি, যে দিঘির কথা আমি প্রথমেই বলছিলাম। তো এই দিঘিটি অনেক বড়, আপনারা দেখুন এখান থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ অনেক বড়, দৈর্ঘ্য এবং প্রস্থ দুটি অনেক বড় আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিঘিটির পাড়ে এপাশে টাইলস দ্বারা নির্মিত সিঁড়ি করা রয়েছে। এই সিঁড়ি থেকে দর্শনার্থী যারা এখানে আসেন তারা এই দিঘির একদম কাছ পর্যন্ত যেতে পারেন। তো চলুন আমরা একটু এই সিঁড়ি দিয়ে এই দিঘিটির কাছে একটু যাই।
উইকিপিডিয়ার তথ্য মতে এই যে দিঘিটি, এই দিঘিটির আয়তন হচ্ছে 200 বিঘার মতো। তো মানে যখন খনন করা হয়েছিল, তো এখন কত বিঘা রয়েছে বা ছোট হয়েছে কিনা না একই আছে, এই বিষয়ে আসলে কোনো তথ্য আমার জানা নেই। এই দিঘিটির যে নামকরণ, এই নামকরণ নিয়ে কিছু কাহিনী প্রচলিত রয়েছে। তো চলুন সেই বিষয়ে আমরা একটু জেনে নিই। খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই পুরো বাগেরহাট এলাকাটি জুড়ে মোট 360টি মসজিদ এবং 360টি দিঘি খনন করেছিলেন। আর এই যে তার সমাধি বা মাজারের পাশেই যে দিঘিটি, এই দিঘিটি হচ্ছে ওই 360টি যে দিঘি ছিল সেই দিঘির মধ্যে সবথেকে বড় দিঘি। আর এই দিঘিটিকে সচরাচর খান জাহান আলী দিঘি বা খাঞ্জেলি দিঘি, অর্থাৎ খান জাহান আলী থেকে খাঞ্জেলি, এই দিঘি নামে অভিহিত করা হলেও এই যে দিঘিটি, এই দিঘিটির আরেকটি নাম প্রচলিত রয়েছে, সেটি হচ্ছে ঠাকুর দিঘি। এই দিঘিটিকে কেন ঠাকুর দিঘি বলা হয় বা প্রচলিত নাম এটি, এর কিছু কারণ রয়েছে। তো একটি কারণ হিসেবে বলা হয় যে এই যে দিঘিটি, এই দিঘিটি থেকে নাকি বৌদ্ধ ঠাকুরের মূর্তি পাওয়া গিয়েছিল, তো এই কারণে এই দিঘিকে ঠাকুর দিঘি বলা হয়। আবার অনেকে মনে করেন যে খান জাহান আলীর একজন বন্ধু ছিলেন, যিনি প্রথমে ছিলেন হিন্দু ধর্মের অনুসারী, পরে রূপা ধর্মান্তরিত হয় এবং ধর্মান্তরিত মুসলিম হন এবং তারপরে নাম রাখেন তাহের, মোহাম্মদ আলী তাহের, এরকম একটি নাম রাখেন। তো ওই ব্যক্তিকে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি ঠাকুর বলে ডাকতেন, তো সেখান থেকেই এই দিঘিটির নাম ঠাকুর দিঘি হয়েছে, এমনটাও অনেকে মনে করেন। আবার অনেকে এরকম মনে করেন যে স্থানীয় তৎকালীন যে হিন্দুরা ছিল তারা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহিকে অবশ্যই অনেক সম্মান করত এবং তারা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহিকে ঠাকুর বলে সম্বোধন করত। তো সেখান থেকেও এই যে দিঘি, এই দিঘিটির নাম ঠাকুর দিঘি হতে পারে। আর এই যে দিঘিটি, এই দিঘিটির ইতিহাস বা এই দিঘিটি সম্পর্কে আমরা জানলে তার সাথে সাথে আরেকটি বিষয় এখানে প্রাসঙ্গিক হয়ে যায়, সেটি হচ্ছে এই দিঘির যে কুমির, সেই কুমিরের ইতিহাস। দিঘিটি 1500 শতকে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি খনন করার পরে এই দিঘিটির পানি যেন কেউ নষ্ট করতে না পারে। আপনারা জানেন যে দক্ষিণাঞ্চল হিসেবে কিন্তু স্বাদু পানি বা মিঠা পানির অনেক অভাব ছিল। তো সেই অভাব দূরীকরণেই আসলে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই দিঘিগুলো খনন করেছিলেন। তো এই দিঘির পানি যেন কেউ নষ্ট করতে না পারে সেজন্য তিনি দুটি মিঠা পানির কুমির এনে এই যে দিঘি, এই দিঘিতে তিনি ছাড়েন। এবং সেই কুমির দুটির যে পুরুষ কুমির তার নাম ছিল কালাপাহাড় এবং যে নারী কুমির বা স্ত্রী কুমির তার নাম ছিল ধলা পাহাড়। এই কালা পাহাড় এবং ধলা পাহাড় কিন্তু একটি নির্দিষ্ট বা দুটি নির্দিষ্ট কুমিরের কোনো নাম নয়। এটি হচ্ছে সেই দুটি কুমির থেকে বংশ পরম্পরায় যত কুমির জন্মগ্রহণ করেছে সেই কুমিরগুলোর যে পুরুষ কুমির তারা হচ্ছে কালা পাহাড় নামে নামাঙ্কিত করা হয় এবং স্ত্রী কুমির হলে ধলা পাহাড় নামে নামাঙ্কিত করা হয়। আর সর্বশেষ যে দুটি কুমির কালা পাহাড় এবং ধলা পাহাড়, তার একটি কুমির হচ্ছে কালা পাহাড়, সেই কালা পাহাড় হচ্ছে মারা যায় 2006 সালে এবং স্ত্রী কুমির যেটি ধলা পাহাড় সেটি মারা যায় 2015 সালে। এবং তার মধ্য দিয়ে আসলে এই যে দিঘি, এই দিঘির যে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির ছাড়া যে কুমির, সেই কুমিরের ইতিহাস সমাপ্ত হয় 2015 সালে। আর এই 2015 সালে যে কুমিরটি মারা যায় সেই কুমিরটির মৃত্যুকালে বয়স হয়েছিল 100 বছর এবং সেই কুমিরটি নাকি প্রায় 9 ফুটের থেকেও বেশি, মানে লম্বায় 9 ফুটের বেশি ছিল, এরকম আমরা জেনেছি। এই মাজার শরীফের ওই প্রান্তে যে একটি বুরুজ দেখেছিলাম তেমন একটি বুরুজ এখানেও রয়েছে। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়েই কিন্তু প্রবেশ করা যায়। ওই ফটকগুলো ছাড়াও এই রাস্তা থেকে এসে ভেতরে প্রবেশ করা যায়। সাধারণত গাড়ি বা যানবাহন এইখান থেকে ঢুকে মাজারের সামনে ওখানে পার্কিং আছে, ওখানে পার্ক করে। আর এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তায় কিন্তু খানজাহান আলী রহমতুল্লাহর মাজার শরীফের যে বিভিন্ন সময়ের যে খাদেম, তো তাদের কিছু কবর এবং তাদের যে বসত ভিটা অর্থাৎ খাদেমের পরিবার তারা থাকেন এই রাস্তাটিতে। খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির যে মাজার, সেই মাজার শরীফের দক্ষিণ দিকে হলো এই দিঘিটি, আর এই দিঘিটির উত্তর দিকেই হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। তো আমরা চলুন আগে একটু আশপাশ থেকে এই মাজার শরীফের যে স্থাপনাটি, সেই স্থাপনাটি একটু দেখে আসি, তারপরে এখান থেকে প্রবেশ করেও দেখব। মাজার শরীফের এলাকায় যেমন সীমানা প্রাচীর রয়েছে, এই খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির যে সমাধি সৌধ, সেই সৌধর চারপাশেও সীমানা প্রাচীর রয়েছে। তো সেই সীমানা প্রাচীরটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই সীমানা প্রাচীরের চারপাশে এরকম মানে দেয়ালের সমপরিমাণ উঁচু বুরুজ রয়েছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির যে সমাধি সৌধটি, এই সৌধটি বাইরে থেকে আমি আপনাদের দেখাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটির এই সমাধিসৌধটির উপরে একটি গম্বুজ রয়েছে, আর এই সমাধিসৌধটির চারপাশে চারটি বুরুজ রয়েছে এবং বুরুজের উপরেও একটি করে যে ছোট আকৃতির গম্বুজ, সেই গম্বুজ রয়েছে। এটি অনেকটা সিঙ্গাইর মসজিদের আদলেই তৈরি এবং ষাট গম্বুজ মসজিদে যে ধরনের নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে এখানেও ঠিক তেমনটি করা হয়েছে বলে মানে ইন্টারনেট থেকে তথ্য পাওয়া যায়। এবং খান জাহান আলীর রহমতুল্লাহ আলাইহের যে মাজার শরীফ সৌধ, এই সৌধটির একটি বর্গাকৃতি মানে নির্মাণ এবং এই যে প্রতিটি সাইডে এই যে মানে যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যটি হচ্ছে 25 ফুট করে। দিঘির অপর প্রান্তে গমন এবং বহির্গমনের জন্য দরজা থাকার পাশাপাশি এই যে এই সমাধিসৌধর দুই পাশে এরকম আরও দুটি দরজা রয়েছে এবং সেই দরজা দিয়েও প্রবেশ করতে হবে। এই দরজাগুলো কিন্তু বন্ধ থাকে, সাধারণত খোলা হয় না। সাধারণত দিঘির বিপরীত পাশে যে দরজাটি, সেখান থেকেই এই মাজারে গমন করতে হয় এবং বহির্গমন করতে হয়।
না, এবার রোজায় একটা মানুষ।
আমরা এখন খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির যে সমাধি সৌধটি রয়েছে সেই সৌধর ভিতরে গিয়ে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো তার আগে চলুন খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি 1369 সালে জন্মগ্রহণ করেছেন। তিনি বিশেষ করে দিল্লির তখন যে শাসনকর্তা ছিলেন তার অধীনে সেনাপতি এবং প্রধান সেনাপতি থেকে শুরু করে তিনি জৈনপুর নামক একটি স্থানের গভর্নর হিসেবেও নিযুক্ত হয়েছিলেন। এবং তারপরে তিনি হচ্ছে 1418 সালে তিনি কিন্তু বাংলায় চলে আসেন দিল্লি থেকে এবং তিনি বাংলায় আসেন দিনাজপুর হয়ে, তারপরে যশোর হয়ে বাগেরহাটে এসে পৌঁছান এবং বাগেরহাটে এসে তিনি যে প্রভূত উন্নতি সাধন করেন এবং দিঘি থেকে শুরু করে মসজিদ এবং রাস্তাঘাটের উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড তিনি এখানে পরিচালনা করেন। এবং বলা হয়ে থাকে যে তিনি ছিলেন বাগেরহাটের জন্য একজন ত্রাণকর্তার মতো। বাগেরহাটের যে মিঠা পানির ব্যবস্থা করা থেকে শুরু করে এখানে ইসলাম ধর্ম প্রচার এবং প্রসার সবকিছু তার হাত ধরেই হয়েছিল এরকম বলা হয়। এবং সবশেষে তিনি 1459 সালে কিন্তু ষাট গম্বুজ মসজিদে তখন তার যে দরবার শরীফটি ছিল সেখানে তিনি কিন্তু মৃত্যুবরণ করেন। আর তিনি যখন বাংলায় আসেন এবং মানে বাংলায় যে সময়কালে তিনি ছিলেন, তো সে সময় বাংলার যিনি শাসনকর্তা তিনি ছিলেন হচ্ছে নাসিরউদ্দিন মাহমুদ শাহ। তো আমরা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কিছু তথ্য জানলাম। এবার চলুন আমরা এখানকার যে মাজার শরীফটি রয়েছে, অর্থাৎ মাজার সৌধ, তো সেই এরিয়াতে ঢুকবো। আমরা আশেপাশের দিঘি এবং সবকিছু আমরা মোটামুটি ঘুরে দেখলাম। এবার আমরা মাজার শরীফের ভিতরে যাব। তো চলুন সেখানে যাওয়া যাক। চলুন এখন এই যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির যে সমাধি সৌধ, এই সৌধটির ভেতরে প্রবেশ করা যাক। তো এটি হচ্ছে যে দিঘিটি আমরা একটু আগে দেখছিলাম, তো সেই দিঘির উত্তর দিকে অবস্থিত। এটি হচ্ছে এই সমাধি সৌধে প্রবেশের গেট। এবং এখানে দেখুন একটি সুন্দর কথা লেখা রয়েছে যে মাজারে সিজদা, নাচ, গান, শিরক, বিদাত সহ ইসলাম পরিপন্থী সকল প্রকার কাজ সম্পূর্ণ নিষিদ্ধ। তো অনেকেই এই কাজগুলো করে থাকেন মাজারে এসে, তো এগুলো নিষিদ্ধ, এটি এখানে লেখা রয়েছে। তো চলুন আমরা একটু এই মাজারের ভেতরে প্রবেশ করি। তো এখানে এই মাজার সৌধের ভেতরে হাতের বাম পাশে রয়েছে একটি জামে মসজিদ। এই জামে মসজিদে প্রবেশের একটি দরজা মাজারের যে সৌধ, এই সৌধের বাইরেও রয়েছে, সেটি আমরা বের হয়ে দেখব। তো আগে চলুন আমরা এই যে মসজিদ, এই মসজিদটি একটু ঘুরে দেখি। এখন যেহেতু ওয়াক্তের সময় না, তাই এই মসজিদের যে মূল যে জায়গা নামাজ পড়ার সেটি বন্ধ রয়েছে। তো তারপরও আমরা একটু বাইরে থেকে দেখি। এটি হচ্ছে খান জাহান আলী যে মাজার শরীফ, সেই মাজার শরীফের সংলগ্ন মসজিদ। এবং প্রথম গেট থেকে প্রবেশ করার পরে এখানে আরেকটি গেট রয়েছে। এই গেট দিয়ে হচ্ছে মাজার শরীফের ভেতরে প্রবেশ করতে হয়। মাজারের ডান পাশের এই গেটটি আমি বাইরে থেকে দেখিয়েছিলাম, তো এটি হচ্ছে ভেতরের পাশ থেকে।
আর যেমনটি বলছিলাম যে এই মাজারের যে সমাধি সৌধটি, এই সৌধর সামনে থেকে তো গেট রয়েছে, যেখানে থেকে দর্শনার্থীরা ভিতরে যেতে এবং বাইরে আসতে পারে, এবং দুই পাশে দুটি গেট রয়েছে, তার একটি গেটই এইটি। আর এটি হচ্ছে একটি বুরুজ। এই যে বর্গাকৃতির যে সমাধি সৌধটি, মানে যে ঘরটি, তো সেই সমাধি সৌধ বা মাজারটি 25 ফুট উঁচু দেওয়াল দ্বারা নির্মিত, চারপাশে 25 ফুট উঁচু দেওয়াল। আর এটি হলো একটি বুরুজ। তো আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই যে এই যে সমাধি সৌধের যে বুরুজগুলো, তো এই বুরুজগুলোতে কিন্তু অনেকে বিভিন্ন ধরনের তেল, বিশেষ করে সরিষার তেল মেখে থাকেন, বিভিন্ন মানত করে থাকেন যে কোনো মনের আশা পূরণ হলে তারা এই যে বুরুজ, এই বুরুজে সরিষার তেল মাখবেন। এবং সেই সরিষার তেল মাখার ফলে কিন্তু দেখুন এই কালো যে অংশটি, সেই কালো অংশটি এখান থেকে সরিষার তেল মেখে এবং উপরের দিকে ঘষার ফলে কিন্তু এই কালো যে বিষয়টা, এটি এই উপরে সাদা অংশেও লেগে গিয়েছে। তো এটি একটি অত্যন্ত সুন্দর এবং মানে এটা আসলে একটা বিশ্বাসের ব্যাপার, অনেকে বিশ্বাস করে এই কাজটি করে থাকেন। আর আমি এখন আছি মাজারের বাম পাশে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি গেট রয়েছে, কিন্তু এই গেটটিও অবশ্য বন্ধ থাকে। তো আর একটি বিষয় আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে খান জাহান আলীর মাজার সংলগ্ন যে দিঘিটি, এই দিঘিটির নামকরণের ইতিহাস বলার সময় আপনাদেরকে একটি কাহিনী বলেছিলাম যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির একজন বন্ধু ছিলেন। তো যে বন্ধু প্রথম জীবনে হিন্দু ছিলেন এবং পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নাম রাখেন মোহাম্মদ আলী তাহের। সেই বন্ধুটিকে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি কিন্তু ঠাকুর বলে সম্বোধন করতেন এবং সেই থেকে এই খান জাহান আলীর মাজার সংলগ্ন যে দিঘিটি, এই দিঘিটির নাম খান জাহান আলী দিঘির পাশাপাশি ঠাকুর দিঘি হয়েছে, এমন একটি ব্যাপার চালু রয়েছে, মানে একটি মতবাদ বা কাহিনী প্রচলিত রয়েছে। তো এই হলো সেই মোহাম্মদ আলী তাহের, তার কবর, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির দোস্ত। এখন আপনারা যে কবরটি দেখতে পাচ্ছেন বা যে সমাধিটি দেখতে পাচ্ছেন, তো এটি হচ্ছে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির কবর।
এবং মানে মাজারের কবর আর কি, মাজার। তো এটির ভেতরে প্রবেশ করে ছবি তোলা নিষিদ্ধ। তো একজন আমাকে বললেন যে পাশের দরজা থেকে আপনি ছবি নিন। তো এখান থেকে ছবি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটি 3 স্তর বিশিষ্ট, 1 2 3, 3 বা 4 স্তর বিশিষ্ট পাথরের বেদির উপরে এই যে মাজারটি বা এই কবরটি অবস্থিত। আপনাদেরকে যে বলছিলাম যে এই যে খান জাহান আলীর মাজার সংলগ্ন যে মসজিদ, এই মসজিদে প্রবেশের একটি দরজা বা একটি পথ এই বাইরেও রয়েছে। তো এটি হচ্ছে সেই পথটি। আর তার পাশেই রয়েছে এখানে অজু করার সুব্যবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে একটি স্কুল, একটি প্রাথমিক বিদ্যালয়। সেই প্রাথমিক বিদ্যালয়টির নাম হচ্ছে ৭ নং খানজাহানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এটি হচ্ছে সেই স্কুলটি। আর এই খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজার সৌধ সংলগ্ন যে মসজিদটি আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই মসজিদটিও কিন্তু এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। তো আজকে আমরা এসেছিলাম বাগেরহাটের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থান তথা বিভিন্ন মসজিদ এবং দিঘি সহ নানা ধরনের প্রত্নতাত্ত্বিক স্থাপনার যিনি জনক এবং বাংলাদেশ তথা বাগেরহাট তথা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ইসলাম প্রচারে যার ভূমিকা অনস্বীকার্য, সেই খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের যেখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন এই খান জাহান আলী রহমতুল্লাহ মাজার শরীফ। তো সেটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এবং এই মাজারের আশেপাশে যে ধরনের প্রাকৃতিক পরিবেশ রয়েছে এবং তার খনন করা একটি দিঘি রয়েছে, সেই দিঘি সহ যাবতীয় কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেগুলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে টাটা।